অযাত্রা। আলো, তোকে না বলেছি কোথাও বেরোনোর সময় তুই আমার সামনে আসবি না?
ভুল হয়ে গেছে বাবা।
ছায়া।
হ্যাঁ বাবা।
ছোট মেয়ে, তুই জানিস না তোর এই চাঁদ মুখটা না দেখে গেলে আমার কোনো কাজ সফল হয় না?
এই কুলক্ষণী, জন্মের সময় তো মাটাকে খেয়েছিস, বাবাটাকে না খেলে তো স্বাদ মিটবে না। তুমি তো আছো আমার মা।
না, এটা আমার মা, তোর সৎ মা।
তোর মুখ দেখে আজ তোর বাবা বেরিয়েছে, যদি কোনো বিপদ হয়।
মাখন, দেখো আজ আমার কি সৌভাগ্য, আমেরিকা থেকে ছেলে এসেছে আমার মেয়েকে বিয়ে করতে। হ্যাঁ, আমি রিকেন।
ও আচ্ছা রিকেন, তা বলে কোন মেয়ের জামাই করবে শুনি?
যে মেয়ে আমাকে সব থেকে বেশি ভালোবাসে আমি ওকে সেই মেয়ের জামাই করব।
বাবা, আমি তোমাকে চিনির মতো ভালোবাসি।
আর আলো তুই?
বাবা, আমি তোমাকে নুনের মতো ভালোবাসি।
কি এত বড় অপমান! আলো, তুই এক্ষুনি বেরিয়ে যা আমার ঘর থেকে, যা বেরিয়ে যা। বাবা রিকেন, তুমি ছায়াকে নিয়ে আমেরিকা চলে যাও। Baby, come on.
সন্ধেও তো হয়ে গেল, বাড়িতে কেউ আছে?
কে?
রাতটুকু একটু আশ্রয় দেবেন?
তোমার পরিচয়? এ কি, সকাল হতেই চলে যাচ্ছ?
দেখ দেখ, মেয়েটা মধ্যলোকের ঘরে রাত কাটিয়ে টাকা রোজগার করছে।
এ কি রিকেন, তুমি আমাকে আমেরিকা নিয়ে যাবে বলে ভাঙা ঘরে রাত কাটালে কেন?
হ্যাঁ, সব মিথ্যে কথা। হ্যাঁ রাস্কেল, ভালো না লাগলে গেট লস্ট।
ডাক্তারবাবু, আমার স্বামীর কি হয়েছে?
Corona virus. আরে তোমরা সবাই আমাকে ফেলে পালাচ্ছ, কেউ না দেখলে আমি তো মরে যাব।
ছায়া, কোথায় যাচ্ছিস?
মা, রিকেন একটা ভিখারি।
ভিখারি হোক যা হোক, রিকেনের কাছেই চল। তোর বাবার করোনা ভাইরাস হয়েছে, তুই যাস না।
আরে তোমরা সবাই কোথায় যাচ্ছ? আমাকে সঙ্গে নিয়ে যাও। দরজা খোল ছায়া।
আমার বাবা, বাবা।
আলো, আমাকে ছুস না, আমার করোনা ভাইরাস হয়েছে।
আলো, বাবাকে বাড়ি নিয়ে চলো, নইলে ভাইরাস ছড়াবে।
তাই চলো সঙ্গে।
ধরো ধরো।
খেয়ে নাও বাবা।
আলো, তুই না থাকলে আজ আমি এই মরণ ভাইরাস থেকে বাঁচতাম না রে মা। আজ আমি পেট ভরে খাবো। এ কি, সব খাবারে চিনি দিয়েছিস কেন? এসব কোনো মানুষে খেতে পারবে?
কেন বাবা, তুমি তো চিনি ভালোবাসো।